আল্লাহ তাআলা যে ব্যক্তিকে চান পথভ্রষ্ট করতে, জাহান্নামী বানাতে, আল্লাহ তাআলা যদি চান আপনাকে পথভ্রষ্ট করবেন, আপনাকে জাহান্নামী করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজআল সাদরাহু দাইয়্যিকা, তার হৃদয়টা সংকীর্ণতা করে দেন, ছোট করে দেন। সে কোরআনের হক কথাগুলি মানুষের সামনে তুলে ধরতে পারবে না, ইসলামের সঠিক কথাগুলি মানুষের সামনে তুলে ধরতে পারবে না। সে হবে অহংকারী, তার দ্বারা ইসলাম প্রচার হবে না। সূরা আল ওয়াকিআর সাতাত্তর নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি শুনিয়ে দিলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা তিনি বলছেন, বিশ্ব মানবতার কল্যাণের জন্য নিশ্চয়ই এ কোরআন সম্মানিত কিতাব। কোরআন হচ্ছে সম্মানিত কিতাব, আসমানের নিচে জমিনের উপরে কোরআন ছাড়া আর কোন সম্মানিত কিতাব নেই। এটার শ্রেষ্ঠত্ব, এটার মর্যাদা আল্লাহ তাআলা অত্যন্ত বেশি করেছেন। তাই তিনি বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, সম্মানিত কিতাব হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার কল্যাণের জন্য সূরা আল আনআম একশত পঁচিশ নম্বর আয়াতে তিনি বলছেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা তিনি বলছেন, ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান, যাকে জান্নাতবাসী করতে চান, যাকে ভালো রাস্তা দেখাতে চান, যাকে আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুব বান্দা বানাতে চান, তিনি যাকে হেদায়েত দিতে চান, ইয়াশরাহ, প্রশস্ত করে দেন তাকে, সদরাহু, তার হৃদয়টাকে আকাশ চম্বি করে দেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইসলামের জন্য যে ব্যক্তিকে কবুল করবেন তার হৃদয়টাকে প্রশস্ত করে দেন।
আল্লাহ তাআলা যদি আপনাকে সিলেক্ট করেন, তিনি যদি চান আপনি জান্নাতি হন, আপনি ভালো পথে চলেন, আপনি দ্বীনের কথা বলেন, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেন, এটা যদি তিনি চান তাহলে ওই ব্যক্তির হৃদয়টাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন। তার কোনো ভয় থাকে না, তার কোনো দ্বিধা থাকে না, তার কোনো দ্বন্দ্ব থাকে না। পৃথিবীর কাউকে সে পরোয়া করে আল্লাহর জমিনে কথা বলে না, সে শুধু আল্লাহর বাণী মানুষের কাছে ধারে ধারে পৌঁছে দেয়। এটা আল্লাহ তাআলা তিনি বলছেন, তার হৃদয়ের ভিতরে আসমানের নিচে জমিনের উপরে কোনো ব্যক্তিকে পরোয়া করে সে কথা বলে না। ইয়াশরাহ সাদরা, তার হৃদয়টাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন, বিশাল বড় আকার তার হৃদয়টা ধারণ করে। সে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে পথ চলে এবং দ্বীনের কথাগুলি মানুষের কাছে বলে। এটা সবাই পারবে না, দ্বীনের দাওয়াত সবাই দিতে পারে না, আর দ্বীনের হক কথাগুলি মানুষের কাছে সকলে তুলে ধরতে পারে না। এটা আল্লাহ তাআলার একটি অশেষ নিয়ামত। তিনি যদি চান আপনার দ্বারা দ্বীন কায়েম করবেন, দ্বীন প্রচার করবেন, আল্লাহ তাআলা আপনার হৃদয়টাকে প্রশস্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী সেন্টেন্সে তিনি বলছেন, وَمَن يُرِدْ أَن يُضِلَّهُ يَجْعَلْ صَدْرَهُ ضَيِّقًا حَرَجًا كَأَنَّمَا يَصَّعَّدُ। আল্লাহ তাআলা তিনি বলছেন, আর আল্লাহ তাআলা যে ব্যক্তিকে চান পথভ্রষ্ট করতে, জাহান্নামী বানাতে, আল্লাহ তাআলা যদি চান আপনাকে পথভ্রষ্ট করবেন, আপনাকে জাহান্নামী করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজআল সাদরাহু দাইয়িকা, তার হৃদয়টা সংকীর্ণতা করে দেন, ছোট করে দেন। সে কোরআনের হক কথাগুলি মানুষের সামনে তুলে ধরতে পারবে না, ইসলামের সঠিক কথাগুলি মানুষের সামনে তুলে ধরতে পারবে না। সে হবে অহংকারী, তার দ্বারা ইসলাম প্রচার হবে না। যেহেতু তার হৃদয়টা হলো সংকীর্ণ, সে মানুষকে ভয় করে পথ চলে। কোরআনের কথা বলার আগে সে চিন্তা করে, কোরআনের কথা বললাম কে খুশি হলো আর কে খুশি হলো না, এই চিন্তা চেতনা তার ভিতরে জাগ্রত হয়। ওই ব্যক্তির, যে ব্যক্তি পথভ্রষ্ট, যে ব্যক্তি জাহান্নামী, যে ব্যক্তি অভিশপ্ত, যে ব্যক্তি লানত প্রাপ্ত, ওই ব্যক্তির হৃদয়টা ছোট। আল্লাহ তাআলা ওই ব্যক্তির দ্বারা দ্বীন প্রচার করবেন না, ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন না, ওই ব্যক্তিকে হেদায়েতের রাস্তা দেখাবেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কাআন্নামা ইয়াসআদু ফিস সামাই, যে ব্যক্তির হৃদয়টা ছোট, যার হৃদয়টা সংকীর্ণ করা হয়েছে, ওই ব্যক্তির উদাহরণ, এক্সাম্পল আল্লাহ তাআলা তিনি আকাশে উড়ন্তর সাথে তুলনা করেছেন। ইয়াসআদু ফিস সামা, আসমানে উড়ন্তদের সাথে তিনি তুলনা করেছেন। কারণ আল্লাহ তাআলা তিনি কেন আসমানে উড়ন্তদের সাথে ওই হৃদয়টা যার কঠিন, যার হৃদয়টা ছোট, সংকীর্ণ, অহংকারী ব্যক্তি, তাকে কেন তুলনা করলেন? তুলনা এজন্য করেছেন, আসমানে কোনো অক্সিজেন নেই। অক্সিজেন ছাড়া কোনো মানুষ যেমন আসমানে উঠতে পারে না, চলাফেরা করতে পারে না, সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। একজন হৃদয় সংকীর্ণ ব্যক্তি, জাহান্নামী ব্যক্তি, ইসলাম বিন্যাসী ব্যক্তি, ইসলাম বিরোধী ব্যক্তি, তার কাছে ইসলাম মানাটা সেরকম কঠিন হয় যেরকম একজন ব্যক্তি আসমানে অক্সিজেন ছাড়া চলন্ত অবস্থা তার কাছে কঠিন। আমরা অক্সিজেন নেই, উপরে কিন্তু অক্সিজেন নাই, দেখেন না বিজ্ঞানীরা যায় অক্সিজেন নিয়ে, আবার পানির তলে যারা যায় ওদেরও অক্সিজেন নাই, আলাদা অক্সিজেন লাগাইয়া যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আসমানে উড়ন্তদের সাথে তুলনা করেছেন। একজন ইসলাম বিরোধী লোক, তার কাছে ইসলামী আইন মানা এতটা কঠিন যে সে যে মরেই যাবে, জীবন দিতে প্রস্তুত আছে কিন্তু ইসলাম মেনে নিতে রাজি না। জীবন দিতে প্রস্তুত আছে কিন্তু ইসলামী আইন মেনে নিতে রাজি না। যেহেতু আল্লাহ তাআলা তার হৃদয়টাকে সংকীর্ণ করে দিয়েছেন। কাযালিকা ইয়াজআলুল্লাহু রিজসা, পরবর্তী জুমলাতে আল্লাহ তাআলা তিনি বলছেন, এভাবেই করে যারা ইসলাম বিন্যাসী, যারা জাহান্নামী, যারা ইসলামের চূড়ান্ত দুশমন, যারা জালিম, যারা স্বৈরাচার, যারা মুসলিমদেরকে হত্যা করে, যারা ইসলামের উপরে উঠে পড়ে লেগেছে, আল্লাহ তাআলা তাদের উপরে চাপিয়ে দেন আযাব, গজব। ইয়াজআলুল্লাহু রিজসা, পাপ আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে বেষ্টন করে, আল্লাহ তাআলার গজব পাপে জর্জরিত হয়ে যায়। ডানে পাপ করে, বামে পাপ করে, সামনে পিছনে সব দিকে শুধু পাপ আর পাপ। কথা বলবেন মুসলিমের বিরুদ্ধে, এবারে তার আইন রায় হবে ইসলামের বিরুদ্ধে, কথা বলবে আলেমের বিরুদ্ধে। কখনো কখনো তারা মসজিদ ভেঙে চুরমার করে দিবে, কখনো কখনো তারা মাদ্রাসাকে উৎখাত করে দিবে, কখনো কখনো তারা মাদ্রাসাতে আগুন লাগিয়ে দিবে, মসজিদে আগুন লাগিয়ে দিবে, কোরআনকে পুড়িয়ে দিবে, সমাজের মধ্যে দাঙ্গা সৃষ্টি করবে, হাঙ্গায় পরিণত করবে সমাজের মানুষদেরকে। যেদিকে যাবে সেদিকে শুধু পাপ আর পাপ কাজ করবে তারা।
লা ইউমিনুন, কারণ হলো তারা ঈমান আনছিল না, তারা ঈমানদার নয়। আল্লাহ তাআলাকে যেভাবে বিশ্বাস করা উচিত ছিল সেভাবে তারা বিশ্বাস করেনি, এই ছিল তাদের অপরাধ।